আমি বলবো ভাই, ইতিহাস এই কথা বলে, ইতিহাস কি সত্য? ইতিহাস কি সত্য? ইতিহাস কি সত্য? দেখেন, একটা প্রশ্ন করি, জবাব দিলেই বুঝবেন। আচ্ছা, শেখ সাহেবের ইতিহাস যদি জিয়াউর রহমানের ভক্তরা লেখে তা কি লিখবে বলেন তো? উনি মুক্তিযোদ্ধা ছিলেন না, উনি পঁচিশে মার্চের রাত্রে কেন অ্যারেস্ট হলেন? উনি যোগসূত্রে তারপর অ্যারেস্ট হয়েছেন। উনি যুদ্ধ করেন পাকিস্তানে গিয়ে আরাম আয়েসে কাটাইছেন। ওনারা যারা ছিলেন, ওনার সাগরেদরা সবাই ক্যালকাটায় প্রসকোয়ার্টারের মধ্যে, বারের মধ্যে মদ পান করছে আর ফষ্টি নষ্টির মধ্যে লিপ্ত ছিল। ভারত কর্তৃক সমস্ত মুক্তিযোদ্ধাদের এই সমস্ত সেফাত গুণ দেওয়া হয়েছে, পদবি দেওয়া হয়েছে। কি লাগবে কি লাগবে না, এমন ভাবে লাগবে গোটা দুনিয়া এসে মনে হয় খারাপ কেউ নেই। কি কথা ঠিক না? আবার যদি শেখ সাহেবের কোনো ভক্তের মাধ্যমে জিয়াউর রহমান ইতিহাস লিখতে দেয়, তা কি বলবে? যে এই কেসের এর কিন্তু মুক্তিযোদ্ধাই না, এ তো পাকিস্তানের দোসর ছিল, পাকিস্তানের সে যোগসূত্র ছিল, এই তো জিয়াউর রহমান তো শেখ হাসিনা হত্যা করছে, আবার শেখকে হত্যা করছে, আবি যাবি চরম লাগবে কি লাগবে কি লাগবে না? কি বুঝলেন? শত্রু শত্রুর ইতিহাস লিখলে সেই ইতিহাস ঠিক থাকে না। এ ব্যাপার সবাই একমত না দ্বিমত? ইতিহাস যে ঠিক নেই তার প্রমাণ এখন নেই। একাত্তরের ঘটনা দেখার মতো লোক এখানেও আছে, একাত্তরের ঘটনা দেখার মতো লোক এখানেও আছে, কিন্তু এরপরে বাংলাদেশে একাত্তরের ইতিহাস হাজার হাজার, কিন্তু সব ইতিহাস কি এক না ভিন্ন? ঘটনা কি ভিন্ন হবে কেন? একাত্তরের ঘটনা দেখার মতো হাজারো লোক থাকা সত্ত্বেও ভিন্ন হবে কেন? কি বুঝলেন? যে যেই মেজাজের ইতিহাস সেই কি হয়ে গেছে, সেই মেজাজ হয়ে গেছে। এবার আসুন, ইহুদির ইসলামের দুশ্মন না বন্ধু? খ্রিস্টানরা, মুশরিকরা, নাস্তিকরা। সিপ্পিনের ইতিহাস আপনি দেখছেন? সিপ্পিনের ঘটনা আপনি দেখছেন? জঙ্গে জামালের ঘটনা আপনারা দেখছেন? দেখেন নাই। অথচ যা দেখছে সেই ইতিহাস মধ্যে বিকৃত হয়ে গেছে। আর যে জঙ্গে জামাল, জঙ্গে সিফির ইতিহাস দেখি নাই, সেই ইতিহাস হুবাহু ঠিক আছে, এর প্রমাণ কি আছে আপনার কাছে? এটা বলেন আগে। ইতিহাস লেখছো খ্রিস্টানরা, ইতিহাস লেখছো তো ইহুদিরা, ইতিহাস লেখছো তো নাস্তিকেরা। সেই ইতিহাসের মধ্যে আপনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে, উসমান রাদিয়াল্লাহুর বিরুদ্ধে, মুআবিয়া রাদিয়াল্লাহুর বিরুদ্ধে, আলী মুর্তজা রাদিয়াল্লাহুর বিরুদ্ধে দুই একটা কলম ঢুকায় নাই, এর প্রমাণ আপনার কাছে কি আছে বলুন আপনি? হ্যাঁ, আপনি খ্রিস্টান ও ইয়াহুদি নাস্তিকদের ইতিহাস পর্যালোচনা করে সাহাবীদেরকে আপনি কুৎসা বলবেন, মন্তব্য করবেন, ইমানের খতরা।
ইমানের মধ্যে ভেজাল লাগবে কিন্তু বিশ্বাস হয় না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো যেইভাবে মানুষরা ঈমান আনছে। এই মানুষগুলি কারা? না নবী নূহের উম্মত নাকি নবী মুসার উম্মত, নবী ঈসার উম্মত? এই মানুষ কারা? তাই নবীর জমানার পরের উম্মত নাকি? তা আমিনু কামা আমানান নাস, এরা কারা? এতটুকু বুঝেন না? আমিনু কামা আমানান নাস, আলিফ লামে আহাদে খারিজি, মাহুদি খারেজ করা, আমিনু কামা আমানা সাহাবা, ঈমান আনো যে সাহাবার ঈমান আনছে। সাহাবাদের ঈমান মডেল, মেসাল, মডেল বুঝেন তো? বিদেশ থেকে বায়ার আসছে, কে আসছে? বায়ার। এক কোটি পিস মাল নিবে আপনার কাছ থেকে। স্যাম্পল দেখান, এই স্যাম্পল, এইটা কি দস্তখাত করছেন, দস্তখাত, এই স্যাম্পল রেখে দিয়েছে। এক বছর পরে প্রোটেকশন দিবেন, মাল সাপ্লাই দিবেন। ওই যে এক বছর আগে যে স্যাম্পলের দস্তখাত, সেই সেই স্যাম্পল নিয়ে আসবে কি আসবে না? এখন এই বর্তমান মালের সাথে স্যাম্পল, কথা বলেন না কেন? যেইটা মিলবে, যেটা মিলবে না, যেটা মিলবে, যেটা মিলবে না। ঠিক কিয়ামতের ময়দানে নবী, কিয়ামতের ময়দানে সমস্ত ঈমান, ঈমানের তুলনা করবে সাহাবাদের ঈমানের সাথে। কাদের ঈমানের সাথে? সাহাবাদের ঈমানের সাথে। যেটা মিলবে যা, যেটা মিলবে যা ডাইরেক্ট জান্নাতে, যেটা মিলবে ডা ডাইরেক্ট জান্নাতে, মিলবে না থাম এখানে, এপাশে এপাশে থাক, কথা বলেন না কেন? যেটা মিলবে, মিলবে না। আমিনু কামা আমানান নাস, ঈমান আনো যেইভাবে লোকেরা ঈমান। এই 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 লোক কারা? আজীব মানুষ। তোমার মাথার মধ্যে কি গোলটোল আছে, গোবর ঢুকছে? তুমি কেন বুঝতেছো না যে সাহাবাদের মোসাম্মত, তাদের বিরুদ্ধে সন্দেহ, এই কোরআনের মধ্যে সন্দেহ চলে আসবে। বলে কেন? আচ্ছা, কোরআন যে নাযিল হয়েছে তুমি ছিলা, আমি ছিলাম, এটা আসছে কাদের মাধ্যমে? তারা যদি সত্যবাদী না হয়, তাই কোরআন যে সত্য এর প্রমাণ কি আছে? যদি সাহাবারা সত্যবাদী না হয়, হাদিস সত্যের প্রমাণ কি আছে? এর জন্য সাহাবাদের সত্যবাদী লাজেম মানতেই হবে। যদি সাহাবাদেরকে সত্যবাদী না মানো, তাদের থেকে যা কিছু আসছে সব ভেজাল লেগে যায়, মিয়া, মারাত্মক অবস্থা।
তুমি কি ভাবছো ভাই? এরপর তোমার ওয়াসওয়াসা খুসুখুসি, এই খসখসির জবাব আব্বাজান খুব ভালো মতো দিছেন। কিভাবে দিছেন? বুঝছি ইতিহাস পড়া তোমার মেজাজের মধ্যে তাগাইয়ুরাত চলে আসছে, একটু কেমন কেমন জানি মনে হয়, ঠিক না? এটার জবাবটা কি? আব্বাজান চমৎকার একটা জবাব দিচ্ছেন। তোমার আব্বু রুমের মধ্যে ঘুমানো, ঘুমের মধ্যে মানুষ সচেতন অচেতন? লঙ্গি উপরে উঠতে পারে কি পারে না? তুমি রুমের মধ্যে ঢুইকা দেখছো তোমার আব্বুর লঙ্গি ঠিক নেই, সতেরোর উপরে লঙ্গি উঠে গেছে। এখন তোমার কাজটা কি? সমস্ত মানুষকে ডাকবা, মাহফিলের লোকজনকে, ভাই দেখা যাও আমার আব্বুর অবস্থাটাকে, দেখা যাও আমার আব্বুর অবস্থাকে, লঙ্গি কোথায়? কথা বলে না কেন? কি ডাকবা? যদি কেউ ডাকে, সুপুত্র না কুপুত্র? আরে তো কুপুত্র, সুপুত্র না। কিন্তু সুপুত্রের কাজটা কি? কিভাবে ডাকিয়া দেওয়া? আব্বু যেন টের না পায়, লজ্জা পাইবে আব্বু। এমন ভাবে ডাকতে হবে যেন আব্বুও টের না পায়, তাহলে লজ্জা পাবে। দূরের মানুষ তো দূরের কথা, শত্রু তো দূরের কথা, আব্বু যেন টের না পায়।